এবার ঢাকাবাসীর ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বিশ্বের অন্যতম বিষাক্ত সাপ রাসেল ভাইপার। গ্রাম চরাঞ্চল পেরিয়ে এই সাপ চলে এসেছে ঢাকার খুব কাছাকাছি। অন্য সাপ যেখানে মানুষ দেখলে পালিয়ে যায়, রাসেল ভাইপার মানুষ দেখলেই তেড়ে এসে কামড়ায়। হিংস্রতার দিক থেকেও সবার উপরে রয়েছে রাসেল ভাইপার। রাজধানী ঢাকার কাছেই মানিকগঞ্জের বেশ কিছু এলাকায় রাসেল ভাইপারের কামড়ে এখন পর্যন্ত প্রায় পাঁচজন মারা গেছেন। এই সাপকে দেশের মানুষ চন্দ্রবোড়া সাপ নামেও চিনে। সাপটির দেহ সাধারণত মোটা, লেজ সরু ও ছোট হয়, মাথা চ্যাপ্টা ও ত্রিভুজাকার। সাপটির গায়ের রং বাদামি, অনেকটা শুকনা পাতার মতো। এজন্য খুব সহজেই শুকনো পাতার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলতে পারে সাপটি। সাধারণত সব সাপেরই একটা বৈশিষ্ট্য থাকে, তা হচ্ছে এরা মানুষকে এড়িয়ে চলে। কিন্তু রাসেল ভাইপারের ক্ষেত্রে বিষয়টা একেবারেই উল্টো। এরা মানুষ দেখলে আরও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। বিষধর সাপ হিসেবে রাসেল ভাইপারের অবস্থান পৃথিবীতে পঞ্চম হলেও হিংস্রতার দিক দিয়ে এদের অবস্থান সবার উপরে। এরা প্রচণ্ড জোরে হিস হিস শব্দও করতে পারে। ঘন ঝোপঝাড় আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়ায় এই সাপ ঘাসে ঢাকা খোলা মাঠ অথবা কৃষি জমিতেই থাকে, যার ফলে যারা মাঠে কাজ করতে যান তারাই রাসেল ভাইপারের দংশনের শিকার হচ্ছেন বেশি। রাসেল ভাইপার কামড় দিলে কামড়ের জায়গায় প্রচণ্ড ব্যথা হয় আর ফুলে যায়। কয়েক ঘন্টার মধ্যে সেই জায়গার আশপাশেও ফুলে যায়। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে বিশটি জেলায় রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। উত্তর এবং উত্তর পশ্চিম অঞ্চলের জেলাগুলোতেই এই সাপের সব থেকে বেশি বিচরণ। এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকে ভেসেও এই সাপ বাংলাদেশে প্রবেশ করছে বলেও ধারণা করা হচ্ছে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.